শীতের দিনে বিকেলবেলা নাস্তা মানেই পাস্তা, আর পাস্তা মানেই মজাদার নাস্তা। আর এই মজাদার নাস্তার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলুন এক পাক দেখে আসি। ভীষণ মজাদার, ভীষণ টেস্টি পাস্তা রেসিপি। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এই যে ব্র্যান্ডের পাস্তা নিয়ে নিয়েছি, এখানে হাফ কেজি পাস্তা নিয়েছি। তো এই হাফ কেজি পাস্তা আজকে আমি রান্না করব। একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিলাম 1 লিটার, কারণ হাফ কেজি পাস্তা সেদ্ধ করার জন্য অবশ্যই 1 লিটার পানি দিতে হবে। হালকা একটু তেল দিয়ে দিলাম, আর পানিটা গরম হয়ে এলে এর মধ্যে পাস্তাগুলো ঢেলে দিলাম। আর এই পাস্তাটা আমি সেদ্ধ করে নিব জাস্ট 80%-এর মতো। এটা 80%-এর কমও করা যাবে না, বেশিও করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখুন পাস্তাটাতে বলক চলে এসেছে। এটা 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলেই কিন্তু সেদ্ধ হয়ে আসবে। জাল করতে হবে মিডিয়াম টু হাই হিটে। আর এই পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি ঝাড়া দিয়ে দিব, পানিটা ঝেড়ে নিব। দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা জাস্ট 80%-এর মতোই সিদ্ধ হয়েছে। আর একটু বেশি সিদ্ধ করতে গেলে বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি এর মধ্যেই পানি ঢেলে দিলাম, আমি ঝেড়ে নিয়েছি। আর এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন হালকা একটু ভেজে নিব পেঁয়াজ এবং মরিচগুলো। খুব বেশি ভাজবো না, কারণ এই পাস্তার জন্য পেঁয়াজটা একবারে বেশি ভাজতে হবে না। জাস্ট একটু ব্রাউন কালার হয়ে এলেই কিন্তু বুঝে নিতে হবে যে পাস্তার জন্য এই পেঁয়াজ ভাজাটা পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে একটি ডিম আমি দিয়ে দিচ্ছি। আর দুটো ডিম দিতে চেয়েছিলাম, ভাবলাম একটি দিলেই হবে। আর এই যে লবণ দিয়ে দিলাম, হালকা একটু হাফ চামচের মতো লবণটা দিয়েছি। আর লবণটা দিয়ে ডিমটা এইভাবে করে খুব ভালোভাবে নেড়ে নিব। এটা নেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সেই যে ঝেড়ে রাখা সেদ্ধ করা পাস্তাগুলো ঢেলে দিব।
পাস্তাগুলো ঢেলে দিয়েছি। এখন হালকাভাবে এগুলো নেড়ে নিব। আর তলায় অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। এখন এই পাস্তাটাকে টেস্টি করার জন্য এখানে আমি অ্যাড করলাম দুধ। এটা এক পোয়া দুধ আমি একবারে জাল করে ঘন করে নিয়েছি, আর সেই ঘন করা দুধটাই আমি পাস্তার মধ্যে দিয়ে দিলাম। আর এই পাস্তার মধ্যে যদি দুধ দেওয়া হয় তাহলে পাস্তাটা কিন্তু ভীষণ টেস্টি হয় এবং এটা অনেক হেলদি একটা খাবার হয়। এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম আমি এটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দিলাম টমেটো সস এবং চিলি সস আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এই টমেটো এবং চিলি সস আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা আমি 1 টেবিল চামচের মতো ইউজ করলাম। এই সয়া সসটা দিলে পাস্তাটা আরও টেস্টি হয়, অনেক ভালো লাগে খেতে। আর দুধের মিশ্রণের কারণে এটাতে কিন্তু চিজি একটা ভাব আসে, চিজি চিজি ভাব, খেতে ভীষণ মজা লাগে। বাড়ির সবাই এই নাস্তাটা পছন্দ করবে যদি আপনারা এভাবে করে তৈরি করে বাসার সবার সামনে প্রেজেন্টেশন করেন। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, একটু স্পাইসি করার জন্য। এখানে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি। এটা যেমনি স্পাইসি তেমনি চিজি, রিয়েলি সো ডেলিশিয়াস। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর যদি হৃদয় ছুঁয়ে যায় তাহলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের পরিচিতজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে। আমি এটা পরিবেশন করছি খাওয়ার জন্য। অনেক মজাদার, অনেক টেস্টি, অনেক হেলদি একটা খাবার, চিজি পাস্তা। আমি উপরে আর একটু টমেটো সস এবং চিলি সস দিয়ে পরিবেশন করেছি। খেতে কিন্তু দারুণ মজা। আর এরকম মজাদার মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। অনেক ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে আরেক দিন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you.